সকল স্তরের অপারেটর বন্ধুদের জানাচ্ছি, নিজেদের ব্যবসার স্বার্থে আগামী 29/7/2025 তারিখে দুপুর 3টের সময় কোন্নগর বাটার সামনে সবাই জমায়েত হন। আমরা ওখান থেকে পায়ে হাঁটা 1 মিনিটের পথ আমরা কোন্নগর হাবে, জিওর হাবে আমরা জমায়েত করব এবং আমাদের বিক্ষোভ জানাবো। আপনারা সবাই দলে দলে যোগদান করে আমাদের এই ব্যবসাটাকে সুরক্ষিত করে রাখুন। নমস্কার, আমরা আজকে পেয়ে গেছি বিশ্ব বাংলা কেবিল অপারেটর অ্যাসোসিয়েশনের শুভ জন্মদিনে আমরা বিশ্ব বাংলা কেবিল অপারেটর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমরা ছোটনদাকে পেয়ে গেছি। আমরা ছোটনদাকে জিজ্ঞেস করে নেব, আগামী 29 তারিখে, 29/7/2025 এই তারিখে আমরা যে কোন্নগর হাব ঘেরাও কর্মসূচি নিয়েছি, সেটা কিভাবে বাস্তবায়িত করা যায়?
খুব শর্টেই বলছি, কোন্নগর হাব আমরা 29 তারিখে ঘেরাও কর্মসূচি নিয়েছি এবং যতক্ষণ কোনো না সিদ্ধান্ত হবে ততক্ষণ আমরা ওই হাব থেকে উঠব না। সমস্ত অপারেটারকে অনুরোধ করব, বিশেষ করে হুগলিবাসীর সমস্ত অপারেটারকে, যে আপনারা কোনো রং কিছু না দেখে সরাসরি ওই দিনকের কর্মসূচিতে যোগদান করুন এবং আমরা আমাদের দাবিটাকে যাতে আদায় করতে পারি।
আমাদের এই ক্যামেরার মাধ্যমে প্রশাসনকে আপনি কি বার্তা দেবেন, যেখানে আমরা একটা ব্যবসা করার জন্য প্রত্যেকটা অপারেটর আমরা প্রতিটা লাইসেন্স যথাযথ আপ টু ডেট করে আমরা করি, সেখানে জিওর মতন এত একটা বড় বহুজাতিক সংস্থা বিনা লাইসেন্সে পোস্টের মাধ্যমে যেভাবে মোটা তারগুলো লেয়িং করেছে, এটার ব্যাপারে প্রশাসনকে কি বার্তা দেবেন আপনি?
প্রশাসনকে অবিলম্বে বার্তা দেবো যে আমাদের এই আর্মার কেবিলটাকে যেটা সিদ্ধান্ত ওনারা নিয়েছিলেন, যে যার কারণে পোস্টের ক্ষতি হচ্ছে, আমরা ওই দাবিটাকে আবারও বলতে চাই যে আপনারা এমন কোনো কিছু ওই যে আর্মার কেবিলটাকে যাতে ওনারা খুলে নেন, যে নির্দেশিকা ছিল ওই নির্দেশিকাটাকে বহাল রেখে, আর বহুজাতিক সংস্থা ওরা তো বিভিন্নভাবে আর বলতে চাইছি না, কিন্তু প্রশাসনের কাছে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে অবিলম্বে ওদের, কেননা ওদের জন্য এয়ার ফাইবার আছে, বিভিন্ন মাধ্যম আছে, ওনারা সেই মাধ্যমে যেমন ব্যবসা করছেন করুন, আমরা এ নিয়ে কিছু মন্তব্য বক্তব্য নেই, কিন্তু আর্মার ফাইবার অবিলম্বে খুলে ফেলতে হবে।
আমি এখানে সমস্ত স্তরের কেবিল অপারেটর বন্ধুদের আহ্বান জানাচ্ছি, আগামী 29 তারিখে কোন্নগর জিও হাব ঘেরাও নিজেদের স্বার্থে, নিজেদের ব্যবসা রক্ষার্থে আপনারা সবাই দলে দলে যোগদান করুন এবং টাইম দুপুর 3 ঘটিকায়।